পথ নিরাপত্তা সপ্তাহে সোনারপুরে বিশেষ সচেতনতা কর্মসূচি, হেলমেট বিতরণ ও র্যালিতে ছাত্রছাত্রীদের উৎসাহ। বারুইপুর পুলিশ জেলার সোনারপুর ট্রাফিক গার্ডের উদ্যোগে পালিত হচ্ছে পথ নিরাপত্তা সপ্তাহ। আজ তৃতীয় দিনে অনুষ্ঠিত হলো একাধিক সচেতনতামূলক কর্মসূচি। সেফ ড্রাইভ, সেভ লাইফ ও রোড সেফটি, এই বার্তা পৌঁছে দিতে ছাত্রছাত্রীদের নিয়ে র্যালি, হেলমেট বিতরণ, বসে আঁকো প্রতিযোগিতা এবং বাইক র্যালির আয়োজন করা হয়। জ্যোতির্ময় পাবলিক স্কুলের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে সকালেই র্যালি সূচনা হয়। রাস্তায় পথ চলতি মানুষদের মাথায় নিজ হাতে হেলমেট পরিয়ে দেন বারুইপুর পুলিশ জেলার ডিএসপি ট্রাফিক গৌতম চক্রবর্তী। পাশাপাশি বাইক চালানোর সময় হেলমেট পরার গুরুত্ব ও নিয়ম মেনে চলার বার্তাও দেওয়া হয়। এদিন জ্যোতির্ময় পাবলিক স্কুলের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় ট্রাফিক সচেতনতা বিষয়ক বসে আঁকো প্রতিযোগিতা। ছাত্রছাত্রীরা নিজেদের ছবির মাধ্যমে তুলে ধরেন সড়ক নিরাপত্তা ও দুর্ঘটনা রোধের বার্তা। শেষে শ্রেষ্ঠ তিনজন প্রতিযোগীকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারুইপুর DSP Gautam Chakraborty, সোনারপুর traffic inspector Refazul Mondal, traffic OC Sukanta Das সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পথ নিরাপত্তা সপ্তাহের উদ্দেশ্য সম্পর্কে ডিএসপি গৌতম চক্রবর্তী বলেন, সাধারণ মানুষকে সচেতন করাই মূল লক্ষ্য। হেলমেট, ট্রাফিক নিয়ম মেনে চললে অনেক দুর্ঘটনা রোধ সম্ভব। বিদ্যালয়ের প্রিন্সিপাল সুশান্ত দাস বলেন, শুধু বড়রাই নয়, ছাত্রছাত্রীদের সচেতন হতে হবে এবং পরিবারকে সচেতন করতে হবে। আজকের শিক্ষার্থীরা আগামী দিনের সমাজ গড়বে, তাদের থেকেই পরিবর্তন শুরু হতে হবে। পুলিশ সূত্রে জানা গেছে, সারা সপ্তাহ জুড়ে বারুইপুর পুলিশ জেলার বিভিন্ন ট্রাফিক গার্ড এলাকায় এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি চলবে।
আজকে this program was initiated by Baruipur Police District as part of the awareness campaign on safe drive, save life. We are thankful to the police officials who had given us this opportunity to host this kind of a program, and it was a privilege to have them here with us. Making the awareness in the minds of students is very, very important because they are the citizens of future, and therefore they need to be made aware so that their families, their friends, their siblings are aware of the situation that is needed to have a safe life, a safe drive.
Sir, how many students participated in this program?
More than 150 students were present for this program today, though we have a huge number, but given the weather conditions and other stringent facilities that we are limited with, so we had to limit it to 150 students.
Your name and designation, please.
My name is Sushant Das, Principal of Jyotirmoy Public School.
Okay, thank you.
Thank you, sir.
উদ্যোগে কোথায় কি প্রোগ্রাম ছিল?
আপনারা হয়তো অবগতি আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, উনি শ্রীমতী মমতা ব্যানার্জি মহাশয়া, উনি অনেকগুলো প্রকল্প নিজে থেকে রূপায়ণ করেছেন। তার মধ্যে এই এসডিএসএল এটা একটা অন্যতম। এটার উদ্দেশ্য হচ্ছে যে অ্যাক্সিডেন্টের পরিমাণ কমানো, এবং তার আমরা হাতে নাতে ফলও পেয়েছি। মোটামুটি 16-17 সালে যা হতো বা 14 সালে যা হতো, তা এখন কমে গিয়ে প্রায় 40% প্রায় কমে গেছে। এর জন্য উনি আমাদের যাবতীয় অনুদান দেন। কোথাও ট্রাফিক লাইট সিস্টেম করছেন, কোথাও ইয়ে করছেন, হাম্প লাগাচ্ছেন, লাগানোর জন্য আমাদেরকে উৎসাহিত করেন। তো সেই প্রকল্পটাকে কেন্দ্র করে উনি 7 দিন ব্যাপী একটা অনুষ্ঠানের আমাদের নির্দেশ দিয়েছেন, মানে আমাদের ওপরওয়ালাদের মাধ্যমে। সেটা আমরা 1 জুলাই থেকে 8ই জুলাই অবধি করছি। এবং যেহেতু বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টে সাতখানা এসটিজি আছে, তাই প্রত্যেক এসটিজিকে আমাদের বড় সাহেব মাননীয় সেই পলাশ ঢালি মহাশয় আইপিএস, উনি ভাগ করে দিয়েছেন। তো আজকের ভাগ থার্ড ডে, আজকের ভাগটা ছিল সোনারপুর এসটিজি। সোনারপুর এসটিজি বড়বাবু সুকান্ত বাবু, উনি এ সমস্ত উদ্যোগ নিয়ে করেছেন। আজকের কর্মসূচিতে ছিল স্টুডেন্টদের নিয়ে একটা র্যালি সচেতনতা বাড়ানোর জন্য, তারপরে একটা সিট অ্যান্ড ড্র, আপনারা দেখেছেন, স্কুলেরই ছেলেরা এঁকেছে, বাচ্চা মেয়ে ছেলে কোয়েটভাবে এঁকেছে, আমরা তাদের প্রাইজ দিয়ে উৎসাহিত করলাম। তারপর একটা বাইক র্যালি করলাম, আর কিছু হেলমেট পথচারীদের দিলাম যাতে অন্তত মাথাটা বাঁচে। এই ছিল আমাদের প্রোগ্রাম এবং এই অনুষ্ঠানটা এখন 8 তারিখ অবধি চলবে। আমরা 8 তারিখে বড়োভাবে সাহেব নিজে উপস্থিত থাকবেন, থেকে আমরা নরেন্দ্রপুর এসটিজিতে করব। ঠিক আছে।